আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, দেখেন আমাদের মাধ্যমে বহুতে মুসলমান ভাইয়েরা আমাদের হিন্দু ভাইদের সাথে মেলামেশাতে একলগে চলাফেরা করে। তে আমাদের মাধ্যমে আপোষের মাধ্যমে চলাফেরা করতে হয়। তাহলে কি আমরা মুসলমান ভাইয়েরা আমাদের হিন্দু ভাইদেরকে সালাম করা জায়েজ আছে কি না? সুরাতে মাসআলার মাধ্যমে দেখেন, যদি হিন্দু ভাইদেরকে তাজিম করে দুই সালাম দেওয়া হয়, সেই সালাম দেওয়াটা বিলকুল হারাম। আর যদি আপোষের মাধ্যমে মুলাকাত হয়ে যায়, মুলাকাতের সময়ে দুটি সালাম দেয়, তবুও নাজায়েজ। আর যদি আপনার বিশেষ কাজের জন্য কিছু মকসুদ হাসিল করার জন্য যদি আপনাকে দিতে হয়, তাহলে আপনি সালাম দিতে সালাম দিবেন আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, এই শব্দে এই আলফাজে আমাদেরকে সালাম দিতে হবে। অন্যথায় যদি তাহারা আপনাকে সালাম দেয়, তাহলে তাদের জবাবে আপনি ওয়া আলাইকা শুধুমাত্র এইখানি শব্দই আপনি বলে দিবেন। আশা করি এটা আপনারা সবাই শিখে নেবেন ইনশাআল্লাহ।